ইউরোপিয়ান মডেলের কিছু খাট দেখবো, বেস্ট ফার্নিশিং এ চলে আসছে আজকে। আজকে চমৎকার কিছু খাট দেখাবো। আমার সাথে রয়েছে আলামিন ভাই।
জি ভাই, কেমন আছেন মামুন ভাই? অবশ্যই ভালো আছেন। আজকে কিন্তু আমি শুধু বেডের কালেকশন দেখাবো। যারা শুধু বেড নিতে চান এবং উত্তরাবাসী বেশিরভাগই বেডের কালেকশন তাদের ইন্টেরিয়র করা থাকে, তারা শুধু বেড নিতে চায়, তাদের জন্য বলবো যে বেডের কিছু কালেকশন কিন্তু আজকে রয়েছে আমাদের কাছে। এবং আনকমন মডেলের মধ্যেই কিন্তু রয়েছে। আনকমন মডেলের ভিতরে কিন্তু কালার কম্বিনেশন সব কিন্তু ফাটাফাটি একটা ডিজাইন। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে লেগ পাকাটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এটা প্রাইস দিয়েছি মাত্র 90,000 টাকা, 10% কিন্তু ডিসকাউন্ট কিন্তু থাকতেছে। এটার পাশাপাশি কিন্তু এই সুন্দর মডেলের একটা চিটাগাং সেগুন কাঠের উপরে দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট একটা বেড। এটা সম্পূর্ণ কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদারের উপর দিয়ে করে দিয়েছি। এটার প্রাইস দিয়েছি মাত্র 67,000 টাকা, 10% ডিসকাউন্ট কিন্তু রয়েছে। তার পাশাপাশি কিন্তু এইখানে কিন্তু চমৎকার মডেলের মধ্যে কিন্তু একটা কাঠের উপরে করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করে দিয়েছি। প্রাইস দিয়েছি মাত্র 65,000 টাকা, 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। মডেলে কিন্তু কাঠের উপরে, ন্যাচারাল কাঠের উপরে কিন্তু আমরা করে দিয়েছি একদম ভিউয়ার্স। এখানে কিন্তু ফুটিয়ে তুলেছি কাজটা, দেখেন যে কতটা সুন্দর অ্যাক্টিভভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। একেবারে খুব সুন্দর করে হাতে নকশা দিয়ে করে দিয়েছি। এটা একটা বেড পাচ্ছেন, এটার সাথে সেটও পাবেন, আপনার বেডও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। এর বেডের প্রাইসটা হচ্ছে মাত্র 70,000 টাকা, 10% ডিসকাউন্ট কিন্তু রয়েছে। বেডগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের উত্তরা। উত্তরা হচ্ছে 12-13 মোড়, রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে রয়েছে। আপনার ইমো নাম্বার, WhatsApp নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সহজ লোকেশনে চলে আসতে পারবে।